খুলেই তো সাইড থেকে লাগাইতে শুরু করলো। আমি বললাম যে ভাই মাঝখান থেকে তো অনেকে লাগাই। ভাই বলেছে না ভাই, যেখান থেকে লাগাবেন সেখান থেকেই হবে, যেহেতু হটগানের বিষয়, হটগান দিয়ে কাজ করতে হবে। আর বাইকে কী কী মডিফিকেশন করলাম সবগুলোই আপনাদেরকে দেখাবো। একটা নিচ্ছি, ভাইকে বলতেছি ভাই কয় টাকা কি নেবেন? ভাই বলতেছে ভাই এটা তো লাগাইতে 100 টাকা নেবো। আমি বলেছি না ভাই 100 টাকা দিয়ে হবে না, আমি চীনা পড়ছা যেহেতু আপনাদের 50 টাকা দেবো। তারপর আবার হটগান নিয়ে আসা হলো, এই তো হটগান দিয়ে আবারও হিট দিচ্ছে ভাই। আর এই যে ফগ লাইট আপনারা দেখতে পাচ্ছেন, ফগ লাইটটা ইনস্টল করেছি। যে ফগ লাইটটার এই যে এই পার্শ্বে দেখেন সকাপের কাছ থেকে একটা নাট বেরোয়েছে, এই নাট থেকে একটা ক্ল্যাম্প করেছি, মানে ক্ল্যাম্প যে হর্নে যে ক্ল্যাম্পগুলো থাকে না, ওই ক্ল্যাম্পগুলো একটা ব্যাকা করে সামনে এখানে ইনক্লুড করেছি। মানে এটা বক্সে কিন্তু থাকে না, ফগ লাইটের বক্সে থাকে না, এক্সট্রা একটা লাগাইতে হয়। এইটা নিয়ে এখানে ফগ লাইটটা ইনস্টল করে দিয়েছি। আর ফগ লাইটটা খুবই পাওয়ারফুল। আর এটা হচ্ছে আমার ফগ লাইটের ডিআরএল লাইট, যেটা মানে পার্কিং লাইট। আর এটা হচ্ছে লো বিম, এই যে লো বিমের লাইট দেখেন। তারপরে এটা হচ্ছে হাই বিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে এই তো নতুন একটা মোটো ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে পড়েছি। আর আজকে আমরা যাইতেছি বাইকের হেডলাইট ব্ল্যাক স্টিকার যেটা আছে ওইটা ইনস্টল করার জন্য। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে ব্ল্যাক স্টিকারটা ইনস্টল করব, এই জন্য আপনাদেরকে বলেছিলাম যে ইনস্টল করতে যাব। তো বিকেল টাইম বের হয়ে পড়েছি, আর অফিস টাইম এই সময় তো ছুটির টাইম, তো সেক্ষেত্রে ভাবলাম যে যাওয়াই যায়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো কালকে সব কিছু বন্ধ থাকবে, এই জন্য আগের থেকেই ভাবলাম যে সন্ধ্যার সময় গিয়েই ইনস্টল করাই নেই। তো এই ভয়েসটা যেটা আপনারা পাচ্ছেন এটা পরে আমি ফোন থেকে দিয়েছি, কারণ হচ্ছে ভাই আমি যখন এই ভিডিওটা রেকর্ড করেছিলাম তখন দেখতেছি আমার অলরেডি আমার মাইক্রোফোনের পিন নষ্ট হয়ে গেছে। পরে এসে এডিট করার সময় দেখতে পাচ্ছি। আর তার আগে দেখছিলাম, মানে কথা বলে যাচ্ছিলাম, অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বাট দেখতেছি এখন আর এটা নিচ্ছে না, তো কি আর করার। যাই হোক, আজকের ওয়েদারটা একবার দেখেন কত সুন্দর লাগতেছে। আর মডিফিকেশন অলরেডি আপনার টেল মানে ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন যে কত সুন্দর লাগতেছে। সো আজকে আমরা যাচ্ছি এটা মডিফিকেশন করার জন্য। আর নওগাঁতে যাওয়ার কথা ছিল, বাট নওগাঁতে যাইতে পারলাম না, কারণ হচ্ছে নওগাঁ এখান থেকে প্রায় 32 কিলোমিটার দূরে, আর নজিপুর হচ্ছে আপনার মাত্র 20 কিলোমিটার দূরে। তো ডিউরেশনটা ভেবে ভাবলাম যে না তাহলে এখানেই যাওয়া যায়। আর ভাই ব্রাদারকে ফোন দিলাম, তারাও এখন ব্যস্ত, দেখতেছি কেউ মানে অনলাইনে নাই, এই জন্য আর কি। তো ভাবতেছি নজিপুরে যাই, গিয়ে লাগাই নিই। আর নজিপুর আমার চেনা ভাই ব্রাদার আছে, ওখানে লাগাই নিলেও লাগাই নেওয়া যায়। তো চলেন সরাসরি যাই লাগাই নেই। আর অনেকেই বলতেছিলেন যে ভাই মডিফিকেশনগুলো কোন কোন মডিফিকেশন করলে ভালো লাগবে বা এই সেই হ্যান ত্যান, তো তাদের জন্যই মূলত ভিডিওগুলা। আর ফগ লাইটটা অলরেডি ইনস্টল করা হয়ে গিয়েছে। আর ফগ লাইট মাস্ট বি, কারণ হচ্ছে আমি এই বাইকে যেহেতু সামনে হেডলাইটে স্টিকার করতেছি, ব্ল্যাক স্টিকার, আপনারা দেখেছেন যে ব্ল্যাক স্টিকার করতেছি, ব্ল্যাক স্টিকারটা হিলি থেকে নিয়ে এসেছিলাম। কত টাকা কি পড়েছে সব কিছু আপনাদেরকে বলেছি। তারপরেও আপনাদেরকে একটু বলি যে ব্ল্যাক স্টিকারটা আমি কিনেছি, এই ব্ল্যাক স্টিকারটার দাম নিয়েছে 100 টাকা। আর 100 টাকা নিয়েছে একটা কারণে, সেটা হচ্ছে 100 টাকা ফিট। আমি 1 ফিট নিয়েছি, 1 ফিট মনোটনের সামনে হেডলাইটে লাগালে এনাফ। তো 1 ফিট নিয়েছি, ওই 1 ফিটের দাম নিচ্ছে হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা ফিট। সো 1 ফিট নেওয়ার কারণ হচ্ছে এই বাইকটা তো কোনো জায়গায় তো আর মানে ব্ল্যাক স্টিকার করতে হবে না। আর এটার মেন মেন মডিফিকেশনের মধ্যে সর্বোত্তম মানে মডিফিকেশন বললেই চলে যে সামনে হেডলাইটটা ব্ল্যাক করা এবং পিছনে টেলটেলিটা খোলা। তো আমি পেছনের টেলটেলিটা খুলিনি, খুললে একটু বেশি খারাপ লেগে যেতে পারে, সো এই জন্য খোলা হয় নাই। আর মেন কথা হচ্ছে যে সামনে শুধু ব্ল্যাক স্টিকারটা করে নিচ্ছি, আর fog light must be install করে নিয়েছি। আর ফগ লাইট ইনস্টল করার কারণ হচ্ছে ভাই আমি যাতে হাইওয়েতে বা যেখানে সেখানে গেলে ভালো মতো লাইটটা দেখতে পাই, এই হচ্ছে বিষয়। অনেকেই বলছিলেন যে ভাই ফগ লাইটটা খারাপ লাগবে এই সেই হ্যান ত্যান। সো আমি তো আর ওই ডিস্কো লাইটটা লাগাচ্ছি না বা ডিস্কো লাইটটা দিয়ে ঝিকঝাক করতেছি না, ওটা ইনক্লুড আছে। তো কি করব, এটা যেহেতু আপনার ফগ লাইটের সাথে ইনক্লুড আছে, একটু দামি কোয়ালিটির ফগ লাইটটা নিয়েছি আমি। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ভাই সামনে ব্ল্যাক স্টিকার করতে হলে ফগ লাইটটা মাস্ট বি ইনস্টল করতে হবে। আর ফগ লাইটটা ইনস্টল করার কারণই হচ্ছে এই সামনে ব্ল্যাক স্টিকার করবো এই জন্য। তো হাইপার কিছু মডিফিকেশনের মধ্যে সামনে ব্ল্যাক স্টিকার করাটাও পড়ে যায়। আর এটা কোথা থেকে লাগাই নেবেন না নেবেন, এগুলা মূলত আপনাদের এলাকায় যেরকম চাহিদা সেই অনুযায়ী আপনি করে নিতে পারেন। আপনার এলাকায় যদি ভালো কোনো বাইক মেকার দোকান থাকে সেখান থেকে আপনি করাই নেবেন। আর লাগাইতে সর্বোচ্চ 50 টাকা নিতে পারে, হট গান দিয়ে লাগাইলেই হয়। আর এটাতে মনে করেন ওই যে আপনার হালকা কিছু মডিফিকেশন হলেই যথেষ্ট এনাফ। এমনিতেই Monotone বাইকটা গর্জিয়াস। আর বর্তমানে আমরা খাজুর বাজার পার হচ্ছি। খাজুর বাজার পার হইলেই আমাদের আজকে মানে মহাদেবপুরের মধ্যে দিয়ে যাওয়া পড়ে, মহাদেবপুর দিয়ে ডাইরেক্ট সরাসরি নজিপুর। আর চলেন দেখি কয় টাকা কি লাগে, লাগাইতে কত টাকা লাগে আর কিভাবে লাগাচ্ছি সেটাও আপনাদেরকে A to Z জানাবো। আর এই মানে স্টিকারের প্রাইস বেশি না, ব্ল্যাক স্টিকারটার প্রাইস সর্বোচ্চ গেলে 100 টাকা। এই তো ভাই আমার স্টিকারটা হাতে দিলাম, দিয়ে দেখাচ্ছিলাম। ভাই বললো 3 পার্টের স্টিকার, আমি বললাম হ্যাঁ 3 পার্টের স্টিকার। ভাই 3 পার্টের স্টিকার নাকি দেখতেছে। আর হিলি থেকে আনতে আনতে দুমড়ে দামড়ে অবস্থা খারাপ স্টিকারের। তো স্টিকারটা এখন ভাই মানে বাইকে মাপ দিয়ে দেখবে আর কি যে আসলে কতটুকু কী লাগতেছে। আর এটা একটু পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করলে কিন্তু হবে না। আর 3 পার্ট স্টিকার হওয়ার কারণে ভাই আগে দেখতেছে কোন পার্টটা লাগানো যায়। তো এক পার্টে আটা থাকে আর আরেক পার্টটা জাস্ট উপর থেকে উঠাই ফেলে দেওয়া যায়। আর হট গান দিয়ে অবশ্যই লাগাতে হবে মাস্ট বি। আর বাইকে কী কী মডিফিকেশন করলাম সবগুলোই আপনাদেরকে দেখাবো। একটা নেক্সট আরেকটা ভিডিও আনবো, যে ভিডিওতে দেখাবো যে ভাই বাইকে কী কী মডিফিকেশন করেছি। আর এটা নজিপুর, নজিপুরে হচ্ছে আপনার এই যে এই জায়গাটার নাম কি জানি বলে, জায়গাটার নাম সম্ভবত আমি ভুলে গেলাম, কিন্তু তিন মাথা আর কি, মানে পুরো ব্রিজের আগে যে জায়গাটা তিন মাথা, ওইখানে আলম মোটরস, মেবি আলম মোটরসে লাগাই নিচ্ছি। ভাইকে বলতেছি ভাই কয় টাকা কি নেবেন? ভাই বলতেছে ভাই এটা তো লাগাইতে 100 টাকা নেবো। আমি বলেছি না ভাই 100 টাকা দিয়ে হবে না, আমি চীনা পড়ছা যেহেতু আপনাদের 50 টাকা দেবো। তো ভাই বলতেছে আচ্ছা ঠিক আছে দেখা যাবে, সমস্যা নাই। তো এই হচ্ছে বিষয়। যাই হোক এখানে ঘুরে ঘাড়ে একটু দেখলাম আর ভাবলাম যে ভাই এটা তাহলে তো খুলতে হবে, তো ভাইদের বললাম। আর এই যে ফগ লাইট আপনারা দেখতে পাচ্ছেন, ফগ লাইটটা ইনস্টল করেছি। ফগ লাইটটা কীভাবে ইনস্টল করেছি আপনাদের একটু লাইট মেরে দেখাচ্ছি। দেখেন এই যে ফগ লাইটটার এই যে এই পার্শ্বে দেখেন সকাপের কাছ থেকে একটা নাট বেরোয়েছে, এই নাট থেকে একটা ক্ল্যাম্প করেছি, মানে ক্ল্যাম্প যে হর্নে যে ক্ল্যাম্পগুলো থাকে না, ওই ক্ল্যাম্পগুলো একটা ব্যাকা করে সামনে এখানে ইনক্লুড করেছি। মানে এটা বক্সে কিন্তু থাকে না, ফগ লাইটের বক্সে থাকে না।
এক্সট্রা একটা লাগাইতে হয়, এইটা নিয়ে এখানে ফগলাইটটা ইনস্টল করে দিয়েছি। আর ফগলাইটটা খুবই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল, গত নেক্সট ভিডিওগুলো আমার দেখলে বুঝে যাবেন কত টাকা দিয়ে কিনছি, কোথা থেকে কিনেছি। তারপরে বলি, ফগলাইটটার দাম হচ্ছে 1350 টাকার মতো, দুইটায় একটাই প্যাকেটে থাকে। আর এটা লাগালে মনোটনে গর্জিয়াস একটা ফিল পাবেন আপনি। আর হাইওয়েতে অবশ্যই ভালো লাইট পাবেন। যেহেতু সামনে ব্ল্যাক স্টিকার করতেছি, সেই ক্ষেত্রে এই লাইটটা মানে ফগলাইট লাগানোটা মাস্ট বি আমার কাছে মনে হচ্ছিলো, এই জন্য ফগলাইটটা ইনস্টল করতেই হয়েছে। ভাই কেউ খারাপ মাইন্ডে নেবেন না, কারো ক্ষতির জন্য লাগাইনি, জাস্ট নিজের ভালোর জন্য লাগিয়েছি। আর এটা খুলতে হবে আর এটা পরিষ্কার করতে হবে। তো চলেন আমি একটু এটা খুলি, খুলে পরিষ্কার করি আর কি। ওরা বলতেছে ভাই আমরা একটু ব্যস্ত আছি, আপনি দেখেন করতে পারবেন কিনা। আর হ্যাঁ, এই তো খুলে ফেলেছি। খুলে ফেলে এখন ভালো পানি দিয়ে একটু পরিষ্কার করবো। নিজে নিজেই খুললাম এগুলা, নিজে নিজে না খুললে তো হবে না, ওরা একটু ব্যস্ত আছে আর নিজেই খোলা যায়। এই 12 এলকি না কি জানি একটা লাগে, আমাদের দিল, হেলকি দিয়ে আমি এটা খুলে ফেললাম। আর এই তো নিজে নিজেই পরিষ্কার শুরু করেছি। আর ভালো একটা ফ্রেশ পানি দিয়ে জাস্ট হেডলাইটটা ভালো মতো ডলতেছি, ডলাডলি করে। আর একটু যে মশা পড়ছিল আস্তে আস্তে, জোরে আসলাম তো মশা লেগে একবারে হেডলাইটের অবস্থা খারাপ। তো সাইডে এগুলো অবশ্যই খুলবেন, না খুললে স্টিকারটা ভালো মতো লাগানো যায় না। তো এমনিতেও লাগানো যাবে কিন্তু খুব একটা ভালো হবে না। তো আমি এটা খুলছি, নিজে নিজে খুললাম দুই সাইডে, খুলতে বেশিক্ষণ লাগে না, দুই কান দুই সিগন্যাল যেটা ওইটা আর কি খুলে এই তো পানি দিয়ে পরিষ্কার করতেছি সুন্দর করে। এখন একটু হুইল মারি চলেন। পাশের এক ছোটো ভাই এসে হুইল দিয়ে গেল, বললাম যে ভাই একটু হুইল দাও। আর বেশি হুইল হয়ে যাওয়ার কারণে সুফলকে একটু ধরতে দিলাম, দিয়ে হালকা একটু নিয়ে হালকা একটু পানি দিলাম, পানি দিয়ে ওটা গলায় নিয়ে এই হেডলাইটে সরাসরি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই তো ডলতে শুরু করলাম। এটা না ডললে ভালো মতো মনে করেন ইয়েটা লাগবে না আর কি, আপনার এই যে মশা টশা যেগুলো ছিল এগুলা উঠে যাবে। আর এমনিতেই অপরিষ্কার হয়ে থাকে, ধুলাধালি পড়ে, দেখতেও খারাপ লাগে। তো সেক্ষেত্রে ভাবলাম যে এটা একটু ইয়ে করাই যায়, মানে লাগাই দিলাম, হুইল টুইল লাগাই দিয়ে ডলতে শুরু করলাম। এই তো ডলিচ্ছি, ডলে চলে যাচ্ছি, ধুয়ে চলে যাচ্ছি। নিজের বাইক তো ভাই, অন্যরা হলে তো এরকম আর যত্ন করে ইয়ে করবে না, সো আমি করেছিলাম নিজে নিজেই, ভালো লাগতেছিল। তো ভালো করে পরিষ্কার করে নিলাম, করে নেওয়া শেষ। আর তারপরেই পানিটা মুছতে শুরু করলাম। আর পাশে থেকে এক ছোটো ভাই এসে বলতেছিল, মানে এই যে ভাইটা বলতেছে ভাই এখানে কি ভিডিও হচ্ছে? হ্যাঁ, আমি বলছিলাম হ্যাঁ ভিডিও হচ্ছে, তুমি ভিডিওতে আসবা? ওর সাথে কথাবার্তা বলে বলছে হ্যাঁ আসবো। আমি বললাম তোমার ফোন আছে, ইউটিউব চালাও? বলতেছে না ফোন তো চালাই না, ইউটিউব দেখি মাঝে মধ্যে। আমি বলছি বিল্লাহ ভাউ সাবস্ক্রাইব করবা, দেখবা সার্চ করবা বিল্লাহ ভাউ, তাহলে আমারটা চলে আসবে, তোমাকে দেখা যাবে। তো বলে অনেক খুশি হলো, আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো এই পর্যন্তই। আর এটা মুছে চলে যাচ্ছিলাম, মুছলাম ভালো করে নিজের মতো করে সুন্দর করে মুছে চলে যাচ্ছি। মোছামুছি হয়ে গেল, চকচক হয়ে গেছে। এখন চলেন স্টিকারটা লাগাই, লাগানোটা দেখাই আপনাদেরকে। তো ভাই আসলো, আসার পরে ভাইকে স্টিকারটা দেওয়া হলো। ভাই স্টিকারটা খুলতেছে, খুলে দেখার জন্য দেখলো, দেখে দেখতেছে থ্রি পার্ট, হ্যাঁ থ্রি পার্ট, থ্রি পার্ট বলার পরে এক পার্ট খুললো, খুলেই তো সাইড থেকে লাগাইতে শুরু করলো। আমি বললাম যে ভাই মাঝখান থেকে তো অনেকে লাগাই। ভাই বলেছে না ভাই যেখান থেকে লাগাবেন সেখান থেকেই হবে, যেহেতু হটগানের বিষয়, হটগান দিয়ে কাজ করতে হবে। এই তো ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। আর ভাই লাগাচ্ছে এক সাইড থেকে, লাগানোর পরেই মানে খুব সাইডে টিপে টিপে লাগানো হচ্ছে যাতে বেলুন না থাকে ভিতরে আর কি, ফুটি ফুটি না থাকে। তারপর আবার হটগান নিয়ে আসা হলো, এই তো হটগান দিয়ে আবারও হিট দিচ্ছে ভাই।
একটু করে হিট দিচ্ছে, একটু করে হাত দিয়ে টানতেছে। আর ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, আপনারা একটু দেখেন। হটগান দেওয়ার পরে আবার হাত দিয়ে টানতেছে। প্রফেশনাল কাউকে দিয়ে লাগাই নেবেন, নয়তো ভাই মুশকিল হয়ে যাবে। এই তো ভাই খুব সুন্দর করে লাগাচ্ছে, খুবই যত্নের সহিত। আবার হটগান দিচ্ছে। হটগান দিয়ে হিট দিয়ে দিয়ে ব্ল্যাক স্টিকারটা লাগাইতে হয়, যাতে স্টিকারটা ভালোভাবে টিকসই হয়। তো এই তো ভাই লাগাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা একটু দেখেন, খুব সুন্দর করে লাগাইছে, একবারে মনোযোগ দিয়ে ভাই ধীরে সুস্থে লাগাইলো। লাগানোর পরে উপরে একটা পার্ট থাকে, যেহেতু 3 পার্টের এটা, উপরে একটা পার্ট থাকে। তো এই আবার হটগান দিয়ে একটু হিট দিল, লাগানো শেষ। এখন ব্লেড দিয়ে হালকা করে সাইজ করা হচ্ছে, সুন্দর করে সাইড দিয়ে কেটে নিলাম। নেওয়ার পরে এই 3 পার্টের যে স্টিকারটা উপরে থাকে ওটা উঠাই ফেলানো হচ্ছে, পলিটা, যাতে চকচক লাগে, আবার দাগ দুগ যেগুলো পড়ে সেগুলো থাকে না। এই তো এখন দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর লাগতেছে মনোটনটা, সুন্দর না? আর হয়ে গেছে। ভাই বলতেছে ভাই ক্লিয়ার, আপনার বাইকে ব্ল্যাক ডায়মন্ড বানাই দিছি। আমি বলছি ভাই এটা তো এমনিতেই ব্ল্যাক ডায়মন্ড। আর যাই হোক দেখেন কেমন লাগতেছে, ভালো না? তো ভাইরা যেহেতু ব্যস্ত, সাইডের কানগুলো আবার আমাকে লাগাইতে হবে। আমি বসে পড়লাম, বসে আবারও ভাবতেছি তাহলে নিজের বাইক নিজের মতো করে আবার সাজাই। তো আবার সাজাইতে শুরু করে দিলাম। এই তো লাগাচ্ছি, লাগানো হয়ে গেলেই আর সাইডে একটা ভাইয়া ছিল, ভাইয়াটা বলতেছে ভাই আমাকে ক্যামেরায় নেবেন না। তো ভাইয়াকে আবারও নিয়ে নিলাম, নিয়ে বললাম তুমি আমার নতুন সাবস্ক্রাইবার, এখন থেকে ডেলি ভিডিও দেখবে। বলছে হ্যাঁ ভাই অবশ্যই। তো ভাইয়াকে বলে আসলাম। আর এই যে দেখেন আমার ব্ল্যাক ডায়মন্ড কেমন লাগতেছে ব্ল্যাক স্টিকার করে, ভালো না? এখন ফগ লাইটের আলোতে সারাদিন চলতে হবে, আর এটা সৌন্দর্যের জন্য লাগাই নিয়েছি, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু সাইড দিয়ে আবার কাটলাম, কাটে ইয়ে করলাম। আর চলেন আপনাদেরকে একটু লাইট দেখাই, ফগ লাইটের আলোটা কেমন লাগতেছে। যেহেতু এটা লাগাই নিয়েছি, এটা তো লাইট আর বের হবে না। দেখেন এই যে এটা হচ্ছে স্টকে লাইট, স্টিকার করার পরে স্টকে লাইট, এই যে লো বিম, লো বিমের আলো নাই বললেই চলে। আবার এইতে হাই বিম দেখেন, এই যে হাই বিমেও খুব একটা বেশি নাই বললেই চলে। আর এটা হচ্ছে আমার ফগ লাইটের ডিআরএল লাইট, যেটা মানে পার্কিং লাইট। আর এটা হচ্ছে লো বিম, এই যে লো বিমের লাইট দেখেন। তারপরে এটা হচ্ছে হাই বিম। তো এই হচ্ছে আমার ফগ লাইটের পাওয়ার। আর ফগ লাইটের পাওয়ার হাই হইতে গেলেই বোঝা যায় যে আসলে কতটা পাওয়ার এটার, সর্বোচ্চ পাওয়ারফুল, মানে স্টকের লাইটের থেকে বেশি পাওয়ার। দেখতেই পাচ্ছেন লো বিমের লাইট একবারে ফ্রেশ করে দিচ্ছে সারাটা। আর এটা হচ্ছে হাই বিম, হাই বিমের অবস্থা এরকম। আর রাত্রেবেলা লাইট করতেছি হাই বিম দিয়ে, মূলত হাইওয়ের জন্যই হাই বিমটা, আর লো বিমটা সাধারণ রাস্তায় চলার জন্য। তো যারা যারা দেখেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।